মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা, এই ওয়ার্ক পারমিট ভিসাটা হতে কতগুলো ধাপ লাগে বা কতটুকু সময় লাগে, কী কী ডকুমেন্টস লাগে, বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে কিনা, এই পুরো জিনিসটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো উইথ প্রুফ, যেহেতু ভিসা আমাদের হাতে আছে। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখবেন। নো ম্যাটার আপনি কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে যে এজেন্সির মাধ্যমে যান না কেন, এই ধাপগুলো আপনাকে আলটিমেটলি অতিক্রম করতে হবে এবং ডকুমেন্টস কিন্তু সবার জন্যই সমান। সুতরাং প্লিজ প্লিজ প্লিজ, যদি আপনি ভবিষ্যতে ওয়ার্ক পারমিট ভিসা অর্থাৎ কাজের জন্য দেশের বাইরে অর্থাৎ মালদ্বীপে যান, সেই ক্ষেত্রে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্লিজ একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি, আমার জন্য দোয়া রাখবেন। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক পয়সাও খরচ দিতে হবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা কিন্তু লটারি দিব 23শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর 2025, অর্থাৎ এই বছরের ডিসেম্বরের অ্যানাউন্সমেন্টটা হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, please do subscribe our channel. যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি এক বুক ভালোবাসা, সবার জন্য অনেক বেশি ভালোবাসা। ওয়েল, আমরা এবার মেইন কন্টেন্টে চলে আসি। মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা, এটা আমাদের সানোয়ার খান ইমন ভাইয়ের ভিসা। এই অবধি আসতে ওর কী কী স্টেপ পার করতে হয়েছে একদম প্রথমে ক্রিস্টাল ক্লিয়ার করি। For Maldives you don't need any sort of police clearance certificate. আমি এগেইন বলি, সুস্পষ্ট বাংলায় বলতেছি, মালদ্বীপসের এই ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য আপনার পিসিসি অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের কোনো প্রয়োজন জরুরত নাই। সরি, বাংলায় বলি, আরেকবার বলি, প্লিজ শুনবেন। মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই, এটা লাগবে না, লাগবে না, লাগবে না, এটা বাদ, ঠিক আছে? এটা লাগবে সৌদি আরবের জন্য, মালদ্বীপের জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে না। অনেকে একটা ভয় থাকে যে ভাই পিসিসি তো নাই, কেমনে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে না। বলে একদম শুরুর ধাপ হচ্ছে আপনি এজেন্সি থেকে পাসপোর্ট সাবমিট করবেন উইথ পিকচার, মানে আপনার ব্যক্তিগত ফটো, আবার অন্য কারো ছবি দিয়ে দিয়েন না। হ্যাঁ, অনেক আমরা পাই এরকম ঘটনা, জাস্ট কিডিং। আপনার মেইন পাসপোর্টটা লাগবে, এজেন্সিকে জমা দিবেন, কোন ট্রেডে দিচ্ছেন, তারপর ছবি লাগবে। ছবির ক্ষেত্রে ছবি সাইজে পাসপোর্ট সাইজ, ব্যাকগ্রাউন্ড সাদা, একদম ক্লিয়ার করি, পাসপোর্ট সাইজ ব্যাকগ্রাউন্ড সাদা, অন্য কোনো সাইজ লাগে না, থাকে না 2x2 1x2 1.5x2 এত এত এই ব্যাকগ্রাউন্ড সেই, এগুলো না, একদম বেসিক ছবি, অর্থাৎ পাসপোর্ট সাইজ, তবে ব্যাকগ্রাউন্ডটা সাদা। ছবির ক্ষেত্রে কোয়ালিটি ম্যাটার করে, চেষ্টা করবেন ভালো মানের ছবি সাবমিট করেন। এমন ঘটনা পাইছি, ছবি দিছে, ছবির কোয়ালিটি আসলে বাজে, মানে এত বাজে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আপনাদেরকে একটা ছবি দেখাই, সাপোজ ধরেন এই ছবিটা, এইটা হচ্ছে কম্পিউটার প্রিন্ট ছবি, এটা কিন্তু বাদ, এটা চলবে না, সত্যি কথা। এই ছবিটা কোনোভাবেই ভালো ছবি হয় নাই, এটা দিয়ে ভিসা হবে না। এই দেখেন মুড়ি টিনের মতো ভাঁজ হয়ে যাচ্ছে। সেম আমি একটা ছবি দেখাই, this is a good picture, ফাহাদের ছবি দেখেন, এটা কিন্তু অনেক ভালো মানের একটা পিকচার, দেখছেন? এই যে এটা মুড়ির টিন হচ্ছে না, এটা ভাঁজ করে দিলেও আবার সে সোজা হয়ে গেছে। এটা দেখেন, এই যে একবার ভাঁজ করছে, এখনো ভাঁজ হয়ে আছে, এটা কিন্তু ভাঁজ করার পরে সোজা হয়ে গেছে। এটা হচ্ছে অরিজিনাল টাকার মতো, এটা হচ্ছে জাল টাকার মতো, মানে মুড়ির টিন হয়ে যায়। সো ছবির কোয়ালিটি অবশ্যই অবশ্যই সুন্দর হইতে হবে। চেষ্টা করবেন যেখান থেকে ছবি তুলেন, আপনি আপনার অঞ্চল অর্থাৎ লোকাল এরিয়া থেকে ছবি তুলে নিয়ে আসতে পারেন, কিন্তু সেটার জন্য অবশ্যই ভালো মানের ছবি হয়, ল্যাব প্রিন্ট ছবি। এমন ছবির পেপার দিবেন না যে ছবিটা অ্যাকচুয়ালি ভালো না, আপনি যেন বিপদে না পড়েন। ছবির কোয়ালিটি অবশ্যই অবশ্যই সুন্দর হইতে হবে, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট, পাসপোর্ট সাইজ। এটা হচ্ছে ছবির ইস্যু। পাসপোর্ট ছবি এগুলোতে একটা মেডিকেল রিপোর্ট আপনার লাগবে এইরকম। এখন এইরকম বলতে হচ্ছে মেডিকেল করবেন, একটাই মেডিকেল, বারবার মেডিকেল করার কোনো প্রয়োজন নাই। আমরা এখন অবধি মালদ্বীপ যত লোক পাঠিয়েছি বা ভিসা করছি সবার ক্ষেত্রে একটাই মেডিকেল হয়েছে, 4-5টা মেডিকেল করার কোনো প্রয়োজন নাই। চেষ্টা করবেন মেডিকেলটা অবশ্যই অবশ্যই ভালো সেন্টার থেকে করার জন্য। এখন এমন একটা সেন্টার থেকে করলেন যে সেন্টারটা অথরাইজ না, অর্থাৎ আমাদের টেস্টগুলো ভালো মানের হয় নাই। আমরা যে মেডিকেলগুলো করাচ্ছি মেডিকেল কিন্তু ভেরিফাইড এবং অথরাইজড একটা সেন্টার থেকে। এই সেন্টারটা গামকা অথরাইজড, অর্থাৎ এই মেডিকেল সেন্টার গামকা ভুক্ত, এনারা কিন্তু গামকার জন্য মেডিকেল করে। অর্থাৎ সৌদি আরবের যে ফাইনাল মেডিকেল যারা করে, কুয়েতের মেডিকেল যারা করে, এই সেন্টারও সেটার অথরাইজ, গামকা ভুক্ত একটা মেডিকেল সেন্টার এবং সেন্টারটা অথরাইজ, সুতরাং এখানে ডুপ্লিকেট হওয়ার কোনো অপশন নাই। পাসপোর্ট সাবমিট করলেন, মেডিকেল রিপোর্ট হইলো, মেডিকেল রিপোর্ট হওয়ার পরে আপনার এজেন্সি আপনার ভিসার জন্য সাবমিট করবে। সাবমিট করলে প্রথমে একটা অনলাইন পেপার আসবে for Maldives. Make sure online paper যখন পাবেন, অনলাইন পেপার পাওয়ার পরে ভিসা কয়দিন হয়, এটা এখন এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম যে 2 থেকে 3 দিনও পাওয়া সম্ভব, আবার কারো কারো ক্ষেত্রে 7 দিনও লাগতে পারে। তবে অনলাইন সাবমিশন কপি পাওয়ার পরে 7 ডেজের বেশি আসলে নর্মালি লাগে না। অর্থাৎ আপনি যেখানে অনলাইন সাবমিশন কপি পাবেন ওর থেকে সর্বোচ্চ 1 উইকের মধ্যে you will get your main PDF, ভিসাটা পেয়ে যাবেন। অনলাইন কপির আগে আবার কারো কারো ক্ষেত্রে অফার লেটার চলে আসে। এটা হচ্ছে অফার লেটার কপি, এই যে দেখেন, I guess আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটা অফার লেটার দেখাচ্ছি এখন আমার বাম হাতে, I guess আপনারা দেখতে পাচ্ছেন। ভিসার আগে প্রথমে আপনার অনলাইন কপিটা আসবে, here we go, আমি খুঁজছিলাম, এইটা হচ্ছে অনলাইন কপি। প্রথমে আসবে অফার লেটার, তারপর অনলাইন কপি। অফার লেটার চলে আসলো, দেন অনলাইন কপি আসলো, বা কারো কারো ক্ষেত্রে অফার লেটার আসে ডিরেক্ট অনলাইন কপি আসে যদি হেল্পার হয়, এটা টেকনিক্যাল ট্রেড দেখে অফার লেটার আসছে। অফার লেটার চলে আসলো, দেন অনলাইন কপি আসলো, অথবা ডিরেক্ট অনলাইন কপি চলে আসলো। এটার 7 থেকে 10 দিনের মধ্যে ইউল গেট this, অর্থাৎ মেইন যে ভিসা, এবং ভিসার মধ্যে আপনার নাম, অকুপেশন ডিটেলস, পাশাপাশি স্যালারি মালদ্বীপিয়ান রুপি প্লাস আপনার ডলার যেটা, সেটা উল্লেখ করা থাকবে। অর্থাৎ যদি আমরা শর্টকাটে বলি, মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনাকে কোনোভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে হবে না, ফিঙ্গারের কোনো প্যারা নাই। জাস্ট যেটা করবেন, পাসপোর্ট সাবমিট করবেন ছবিসহ, মেডিকেল করবেন, মেডিকেল রিপোর্টটা ফিট থাকবে, ভিসা অনলাইনের জন্য আবেদন করা হবে, অনলাইন সাবমিশন কপি হবে, ভিসা ইস্যু হবে, ভিসার PDF কপিটা আপনি পাবেন। এইটা পাওয়ার পরে আপনার ম্যান পাওয়ার হবে, like that. Okay, man power submission copy হয়ে গেল, ম্যান পাওয়ার হয়ে গেল, ম্যান পাওয়ার পরে জাস্ট টিকিট করবেন, আপনি রেডি ফর ফ্লাইট। অবশ্যই অবশ্যই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড লাগবে, as you are going For work or going to do work, basically entry দেখেন ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস একদম স্পেসিফিক উল্লেখ করা আছে। এবার মালদ্বীপে মজার ব্যাপার হচ্ছে, কারণ আপনি আমি সি বোর্ডে যদি ঘুরতে যাই বা একটা সাপোজ আপনি মালে থেকে মাফুশি আইল্যান্ডে যাবেন, যদি আপনি ওয়ার্ক পারমিটের লোক হন আপনার ভাড়া হচ্ছে $20 থেকে $25, আর যদি আমি হই ট্যুরিস্ট আমার জন্য $50, অর্থাৎ ভাড়া অর্ধেক। ওয়ার্কারদের জন্য এখানে একটা সুযোগ সুবিধা, যেহেতু ট্যুরিস্ট কান্ট্রি, ওটা অনেক এক্সপেন্সিভ একটা দেশ, থাকা খাওয়ার জন্য অনেক খরচ হয়, এই জন্য মালদ্বীপসের 99 বা 100% কোম্পানিতেই থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ ওইখানে আপনি থাকা খাওয়ার যদি আপনার পকেট থেকে যায় এত টাকা দিয়ে আসলে টাফ। That's why মালদ্বীপসে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এবং ডিটেলসগুলো আপনারা দেখলেন। আমরা রাইট now মালদ্বীপের জন্য কাজ করতেছি হেল্পার নিয়ে, কনস্ট্রাকশন লেবার বা যে কোনো কাজের হেল্পিং হ্যান্ড হিসেবে আপনার কাজ করতে পারে, লেবার বা হেল্পার। টেকনিক্যাল ট্রেডে mason, steel fixer, shuttering carpenter, electrician, এই ট্রেডগুলো আছে। ড্রাইভারের কোনো ভিসা মালদ্বীপসে না, because মালদ্বীপসে এরকম রাস্তায় নেই, মালয়েশিয়ার ছাড়া সব দ্বীপ, সিবোর্ড চালানোর লোক বাংলাদেশ থেকে নেয় না। আর হোটেল বা রিসোর্টের যে ভিসা আপনারা খুঁজেন এগুলো আমার কাছে নাই ভাই, এগুলো অনেক এক্সপেন্সিভ আর খুব রেয়ার, পাওয়া যায় না বললেই চলে। যদি কখনো ভবিষ্যতে পাই ডেফিনেটলি জানাবো, কিন্তু এই মুহূর্তে কোনো সম্ভাবনা নাই। শুধুমাত্র লেবার হেল্পার ক্যাটাগরির ভিসা আছে। কারো যদি কোনো কোয়েশ্চেন বা কনফিউশন থাকে regarding Maldives work permit visa, you guys can do comments, Facebook পেজে কমেন্টস করতে পারেন, ইউটিউব চ্যানেলে কমেন্টস করতে পারেন, আমরা আপনাদেরকে রিপ্লাইগুলো ইনশাল্লাহ করে দিব। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।